আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা ক্ষেত্র হিসেবে। আমরা কে আমাদের আমলে ভালো করব, যার আমল যত ভালো হবে পরকালের অনন্ত জীবনে সে তত শান্তিতে থাকবে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় মামা বাদশা মামা, আমার সাথে আছে কৃষিবিদ আমিরুল ইসলাম, সিনিয়র প্রশিক্ষক যুব উন্নয়ন কেন্দ্র শেরপুর। এখানে আছেন কৃষিবিদ মোহাম্মদ অনিক অনিক রহমান, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা। আমাদের এখানে আছেন আবুল কাফেলা ফাউন্ডেশনের সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ, আছেন নকলার গণ্যমান্য অন্যান্য ব্যক্তিবর্গ, এবং আমার সামনে যারা আছেন ভাই আসেন। আপনারা জানেন যে আমরা যারা কৃষিবিদ আছি, কৃষিবিদের আমাদের বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সেশনে যারা পাশ করেছে এরা মিলে একটা ফাউন্ডেশন তৈরি করেছে। আমাদের ফাউন্ডেশনের উদ্দেশ্য হলো আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখা যতটুকু সম্ভব। আমাদের আজকের আয়োজন অত্যন্ত ক্ষুদ্র, কিন্তু এরপরেও চাই এই ক্ষুদ্র ক্ষুদ্র অনেকের এই ক্ষুদ্র ক্ষুদ্র ইগুলা একত্রিত হলে কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে পারবো, যারা শীতার্ত মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারবো। আমি আশা এবং বিশ্বাস করি সমাজের যারা বিত্তবান মানুষ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, যারা বিভিন্ন পদ পদবিতে আছেন, তারা এই আদর্শকে ধারণ করে মানব আর্তমানবতার সেবায় সবাইকে সবাই সবাইকে নিয়োজিত করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, ওনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন, আমি সবার জন্য শুভকামনা এবং দীর্ঘায়ু এবং পরবর্তী জীবনে মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।